So guys, welcome back to Bong Voyager. আজ তোমাদের নিয়ে যাব শিলিগুড়ি থেকে মাত্র ১৩ কিলোমিটার দূরে একটা বিশাল বড় বুদ্ধিস্ট মনাস্ট্রিতে। সত্যি বিশাল বড় এলাকা নিয়ে একটা হিউজ বুদ্ধিস্ট মনাস্ট্রি অ্যান্ড অপূর্ব সুন্দর দেখতে সেই মনাস্ট্রি, তার সাথে অপূর্ব সুন্দর সেই মনাস্ট্রি চারিদিকের সাইট সিন। একদিকে দেখতে পারবে ডুয়ার্সের সেই সুন্দর dense forest of Mahananda wild life sanctuary, তার পাশে কিন্তু উকি মারছে হিমালয়ের পর্বতমালা। অপূর্ব সুন্দর এক জায়গা। কিন্তু সেই জায়গাতে যাওয়ার আগে আর তোমাদেরকে আরেকটু ডিটেলে বলার আগে আমরা কিন্তু গল্পটা শুরু করব একদম প্রথম থেকে। দেখতে পাচ্ছ দাঁড়িয়ে আছে 02517 down Guwahati Garib Rath special. Expected departure time হলো 9টা বেজে 40 মিনিট অ্যান্ড এটি কিন্তু প্ল্যাটফর্ম নাম্বার 4, মানে 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়ে কলকাতার টার্মিনাস স্টেশন থেকে। তোমাদের জন্য এটা একটা খুব important piece of information guys. যখন রাশের টাইম চলে, মানে রিজার্ভেশন পাওয়াটা খুব কঠিন হয়ে যায় কলকাতা থেকে শিলিগুড়ির রেল রুটের, সেই সময় কিন্তু আমি বলবো যখন মেইন ট্রেনগুলিতে টিকিট পাওয়া যায় না, যেরকম দার্জিলিং মেল কিংবা পদাতিক এক্সপ্রেস কিংবা কাঞ্চনকন্যা এক্সপ্রেস, সেই সময় কিন্তু ডেফিনেটলি তোমরা এই স্পেশাল ট্রেনটিকে ওয়েঞ্চ আউট করতে পারো as an option. So guys, very good morning. দেখতে পাচ্ছ সকাল হয়ে গেছে, আমি কিন্তু বেরিয়ে এসেছি দরজার একদম সামনে। জানি না কেন, এটা আমার ছোটবেলার হ্যাবিট। অ্যান্ড দরজার সামনে আসতে না আসতে কিন্তু চোখ সবসময় পড়ে যায় সেই সুন্দর গ্রাম বাংলার ল্যান্ডস্কেপের দিকে। আর যদি তোমার কপাল ভালো থাকে তাহলে কিন্তু বাঁ হাতে ভেসে উঠবে হিমালয়ের সেই পর্বতমালা। আজকে যদিও একটু ফগি ওয়েদার, কিন্তু দেখো কথা বলতে না বলতেই আমরা কিন্তু এখন ক্রস করছি মহানন্দা নদীর ব্রিজ, মানে শিলিগুড়ি কিন্তু পৌঁছে গেলাম। So guys, finally checked in NJP station, New Jalpaiguri junction. এবার কিন্তু এখান থেকে আমরা টোটো ভাড়া করে চলে যাব বাড়িতে। সেখানে গিয়ে একটু ফ্রেশ হয়ে চেঞ্জ করে খাওয়া দাওয়া করে আমরা কিন্তু বেরিয়ে পড়ব আজকের সেই দুর্দান্ত অফবিট ডেস্টিনেশন দেখতে শিলিগুড়ির থেকে একটু দূরেই। ফাইনালি বেরিয়ে পড়লাম সেই অফবিট ডেস্টিনেশনের খোঁজে শিলিগুড়ি থেকে মাত্র ১৩ কিলোমিটার দূরে। আজকে কিন্তু আমরা একটা বাইক ট্রিপে যাচ্ছি অ্যান্ড এই ট্রিপে কিন্তু আমার সঙ্গী থাকবে আমার ছোটবেলার বন্ধু কাম দাদা নৃপাশিস গুহ। আমরা অলরেডি দাদার সাথে এর আগে আরেকটা অফবিট ডেস্টিনেশনকে ঘিরে ব্লগ বানিয়েছিলাম শিলিগুড়ি থেকে মাত্র 10-12 কিলোমিটার দূরে, জায়গাটার নাম ছিল গুলমা ফরেস্ট। সেই ব্লগটা যদি তোমরা না দেখে থাকো আমি ওপরে লিঙ্ক দিলাম, একবার চেক করে নিতে পারো। বাট তার আগে এই ইন্টারেস্টিং ব্লগটা আগে পুরোটা দেখে নাও। শিলিগুড়ি থেকে বেরিয়ে আমরা একদম সেবক রোড ধরে নাক বরাবর চলতে থাকলাম সেবকের দিকে। তার আগে ক্রস করলাম salugara, তারপর ইন্ডিয়ান আর্মির সেই ক্যাম্প অ্যান্ড তারপর কিন্তু একদম স্ট্রেট সেই বেঙ্গল সাফারির দিকে।
তারপর অবশ্য আমরা সেবক রোডেই একটা ছোট্ট ব্রেক নিলাম বাইকে তেল ভরবার জন্যে, অ্যান্ড আবার আমাদের জার্নি কন্টিনিউ করলাম বেঙ্গল সাফারির দিকে। এই রাস্তাটায় যতবার আসি না মনটা একদম খুশ হয়ে যায়। দেখতে পাচ্ছ শিলিগুড়ি পার করলেই কিন্তু শালুগাড়ার পর রয়েছে সেই সুন্দর মহানন্দা ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারির ডেন্স ফরেস্ট। দুদিকে ফরেস্ট, মাঝখান দিয়ে সেই সুন্দর স্ট্রেট লাইনের মতন একটা রাস্তা। সো গাইস, আমরা কিন্তু ফাইনালি চলে এসেছি বেঙ্গল সাফারির একদম সামনে। দেখতে পাচ্ছ বড় করে গেটের মধ্যে লেখা আছে বেঙ্গল সাফারি পার্ক। এটি কিন্তু একদম মহানন্দা ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারির মধ্যেই অবস্থিত এবং এটা নর্থ বেঙ্গলের প্রথম অ্যানিমাল সাফারি পার্ক। এটা ইনগরেট করেছিল chief minister Mamata Banerjee on 21 January 2016 to boost the tourism of North Bengal. And আরেকটি ইন্টারেস্টিং জিনিস হলো এই পুরো ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারিটা কিন্তু ফুল অফ শাল ট্রিস, শাল গাছ দিয়ে ঘেরা। এবং এখন হয়তো বুঝতে পারছো কেন সেবক রোড দিয়ে আসার সময় আমরা একটা জায়গা পার করি যার নাম হলো salugara, কাজেই শাল গাছ থেকে salugara. এই বেঙ্গল সাফারিতে এলে পর্যটকরা দেখতে পাবে বিভিন্ন প্রজাতির হরিণ, তার সাথে রাইনোসেরাস এবং তার সাথে রয়্যাল বেঙ্গল টাইগার তো আছেই অ্যাজ the main attraction. যদিও আজকে আমরা বেঙ্গল সাফারির ভেতরে ঢুকছি না, কিন্তু ইচ্ছে আছে ভবিষ্যতে তোমাদের জন্য একটা ডিটেল vlog নিয়ে আসবো বেঙ্গল সাফারির ওপর। যদি সেটা তোমরা চাও তাহলে কমেন্ট করে জানিও। অ্যান্ড এই মুহূর্তে কিন্তু আমরা ডান হাতে বেঙ্গল সাফারিকে ফেলে এই রাস্তা দিয়ে স্ট্রেট চলতে থাকবো তরিবাড়ির দিকে। বাঁদিকে দেখতে পাচ্ছ সূর্যমামা কিন্তু অস্ত যাচ্ছে অ্যান্ড আমরা ক্রমশ এগিয়ে চলছি সে বিশাল বড় মনেস্ট্রির দিকে। বেঙ্গল সাফারি পার করে আমরা কিন্তু এই সরু রাস্তা দিয়েই ক্রমশ চলতে থাকলাম আজকের ব্লগের সবচেয়ে বড় যে অফবিট ডেস্টিনেশন, সেই বিশাল বড় বুদ্ধিস্ট মনেস্ট্রির দিকে। অ্যান্ড জায়গাটার নাম হলো toribari. আমি নিজেও জানতাম না যে বেঙ্গল সাফারি পার করেও পেছনে কিছু দেখবার জায়গা আছে। এটা কিন্তু সত্যি একটা অফবিট এবং একটা নতুন ডেস্টিনেশন বলবো সমস্ত পর্যটকের জন্য। শিলিগুড়ির একদমই পাশে। রাস্তাটাও কিন্তু অপূর্ব সুন্দর। ডান দিকে ছিল বেঙ্গল সাফারির শেষ সীমানার সেই তারকাটার বেড়া, বাঁদিকে অবশ্য সূর্য অস্ত যাচ্ছিল। দেখতে পেলাম ফাঁকা মাঠের শেষে একদম হরাইজনে ভেসে আসছে সেই dense forest of Mahananda wild life sanctuary. বস, এবার মনে হয় আর বেশি দেরি নেই। দেখতে পাচ্ছ দূরে চকচক করছে সে বিশাল বড় মনাস্ট্রির চূড়োটা। এই মনাস্ট্রির নাম কিন্তু EWAM India Buddhist monastery. একটা বিশাল বড় বুদ্ধিস্ট মনাস্ট্রি শিলিগুড়ির একদম সামনে। এবার কিন্তু প্রমিনেন্টলি দেখা যাচ্ছে। অ্যান্ড তার পাশে কিন্তু চোখ পড়ল বিশাল বড় সেই পার্কিং লটের, মানে গাড়ি নিয়ে আসলেও কিন্তু খুব একটা অসুবিধে নেই, গাড়ি পার্ক করার, বাইক পার্ক করার সাফিসিয়েন্ট জায়গা আছে। তো চলো গাইস, এবার একটু এই মনাস্ট্রির ভেতরে ঢুকে ভালোভাবে এক্সপ্লোর করা যাক। তার সাথে সেই চারিদিকের অপূর্ব পরিবেশ এবং দারুণ সেই ল্যান্ডস্কেপ কিন্তু অতুলনীয়। তার মধ্যে আবার এখন সানসেটের সময়, মানে পুরো জমে ক্ষীর। তো চলো ঢুকে পড়ি আর বেশি কথা না বলে, অ্যান্ড ভেতরটা তোমাদের ভালোভাবে এক্সপ্লোর করে দেখাই এই মনাস্ট্রির, যার নাম হলো EWAM India Buddhist monastery.
So guys, very good evening. আবার চলে এসেছি শিলিগুড়ির একদম পাশে একটা অফবিট ডেস্টিনেশনে, অ্যান্ড এটা কিন্তু শহরের একদমই সামনে বলতে গেলে। জায়গাটার নাম হলো EWAM India Buddhist monastery. আমরা কিন্তু এখন সেবকের কাছাকাছি, একদম বেঙ্গল সাফারির গা ঘেঁষে আমরা বাইকে করে চলে এসেছি এই মনাস্ট্রির সামনে। এখন সানসেটের সময়, খুব সুন্দর একটা ভিউ। বাট এখন বেশি বলে আর সময় নষ্ট করবো না, হাতে বেশি সময় নেই, অনলি 15 মিনিটস বাকি আছে, 5টার সময় কিন্তু বন্ধ হয়ে যায়। একদিকে সেই ভাইব্রেন্ট এবং ইন্ট্রিকেট আর্কিটেকচার খুবই সুন্দর, তার সাথে কিন্তু সেই পিসফুল এবং ট্র্যাঙ্কুইল মেডিটেশন হলস, অ্যান্ড চারিপাশে রয়েছে লাশ গ্রিন এবং বিভিন্ন কালারের ফুলে সাজানো বিশাল বড় সেই বাগান। তোমাকে কিন্তু এই তিনটে জিনিস একটা রেয়ার অপরচুনিটি দেবে এত সুন্দর একটা এনভায়রনমেন্টকে অনুভব করার, তারই সাথে বৌদ্ধ ধর্মের বিভিন্ন টিচিংস এবং প্র্যাকটিসকে অনেক কাছ থেকে দেখবার। অ্যান্ড এই মুহূর্তে কিন্তু আমরা ঘুরে বেড়াচ্ছি সামনের যে গার্ডেনটা আছে, বিশাল বড় একটা বাগান আছে, অনেক ফুল সেখানে, অনেক রঙের ফুল। আজকে প্রচুর ট্যুরিস্টও এসছে, এটা সানডে। তো আমি ভাবলাম যখন শিলিগুড়িতে আছি অ্যান্ড আজকে একটা সানডে ইভিনিং, আমার দাদাও ফ্রি ছিল, তো বাইকে করে বেরিয়ে পড়লাম। কোনো ডেস্টিনেশনের প্ল্যানিং ছিল না। অ্যান্ড ঘুরতে ঘুরতে কিন্তু ফাইনালি চলে এসেছি খুবই সুন্দর একটা মনাস্ট্রিতে। চারিদিকে দেখতে পাচ্ছ অপরূপ সুন্দর চারিদিকের পরিবেশ, কিন্তু একটাই ক্যামেরা নিয়ে ভেতরে ঢোকাটা খুব একটা ভালো হবে না, ভেতরে প্রেয়ার চলছে, কাজেই মনাস্ট্রির বাইরে একটু ঘুরঘুর করছি অ্যান্ড বাইরেটা তোমাদেরকে ঘুরে দেখাচ্ছি। EWAM India Buddhist monastery, এদের ওয়েবসাইটে গেলে তুমি কিন্তু অ্যাবাউট it সেকশনে অনেক যাবতীয় তথ্য জানতে পারবে এই মনাস্ট্রি সম্বন্ধে। কিন্তু আমি একটা লাইন তোমাদেরকে পড়ে শোনাতে চাই। The Ewam monastery serves as a place of hope and inspiration, illuminating the path towards inner peace and compassion. সত্যি তাই। সো দেখো, এটাও কিন্তু মনাস্ট্রির পার্ট, দেখতে পাচ্ছ এখানে বেশ সুন্দর, এটা বোধহয় যারা মংস আছে তাদের থাকবার জায়গা। পাশেই রয়েছে সেই বিশাল বড় মনাস্ট্রি অ্যান্ড এদিকে কিন্তু সানসেট দেখা যাচ্ছে। অ্যান্ড ওই সানসেট আর এই বিল্ডিংয়ের মাঝখানে একটু যদি ভালো করে খেয়াল করো দেখতে পারবে একটা গ্রিন কালারের প্যাচ, সেটা কিন্তু ডেন্স ফরেস্ট, পুরোপুরি ডেন্স ফরেস্ট। আবার এইদিকে রয়েছে বিশাল বড় একটা বাগান, হিউজ, অ্যান্ড কত টাইপের গাছ জাস্ট দেখো। প্রচুর ট্যুরিস্ট এসছে, এখানে বসবার জায়গা আছে, প্রচুর ফ্যামিলি, প্রচুর ট্যুরিস্ট, মানে আমি বলবো বেশ সুন্দর একটা জমজমাট পরিবেশ, স্পেশালি একটা সানডে বিকেলে। অ্যান্ড বাইরেও কিন্তু বেশ বড় একটা পার্কিং লট আছে, কাজেই গাড়ি নিয়ে আসলে কিন্তু তোমাদের খুব একটা অসুবিধে হবে না। আবার এই বাগানের সামনে দেখবে আবার একটা গ্রিন কালারের প্যাচ, এটাও কিন্তু সেই ফরেস্টেরই পার্ট। মানে চারিদিকে ফরেস্ট, আবার মাউন্টেন রেঞ্জ দেখা যাচ্ছে, তার মাঝখানেই এত সুন্দর একটা মনাস্ট্রি, খুবই সুন্দর লাগছে। বাট গাইস, আজকের ভিডিওতে আমি তোমাদের সবাইকে একটা রিকোয়েস্ট করতে চাই। যে কোনো ট্যুরিস্ট স্পট, সেই জায়গার সৌন্দর্য কিন্তু বজায় রাখার দায়িত্ব আমাদের as a responsible citizen of this country. যেরকম ফর এক্সাম্পল এই মনাস্ট্রিতে কিন্তু স্পষ্টভাবে লেখা আছে don't walk on the grass, মানে বাগানে ঢোকা কিন্তু অ্যালাউড না। তারই সাথে এই যে রঙিন ফুলের গাছ, এই ফুল তোলাও কিন্তু নিষেধ।
তার সাথে এটাও মাথায় রাখতে হবে, এই বুদ্ধিস্ট মনাস্ট্রি কিন্তু একটা স্পিরিচুয়াল জায়গা, একটা ধর্মীয় প্রতিষ্ঠান। কাজেই সেই জায়গার মাহাত্ম্য, সেই জায়গার সৌন্দর্য, এই দুটিকেই কিন্তু বজায় রাখার দায়িত্ব আমাদের। যাই হোক, আমি কিন্তু মাইক আর ক্যামেরা নিয়ে এই মোনাস্ট্রির ভেতরে আর ঢুকিনি, কেননা সেই সময় চলছিল প্রেয়ার। আমার কোথাও মনে হলো আমি যদি ক্যামেরা মাইক নিয়ে এই মোনাস্ট্রির ভেতরে ঢুকি তাহলে হয়তো কোথাও না কোথাও আমি মোনাস্ট্রির স্যাংটিটি নষ্ট করব। কাজেই ভেতরে না ঢুকে প্রাণ ভরে ঘুরলাম এই মোনাস্ট্রির পুরো চারপাশটা। একদিকে ছিল সেই বিশাল বড় বাগান অ্যান্ড অপূর্ব সুন্দর সেই সানসেটের মুহূর্ত, মনটা পুরো ভরে গেল। তারপর কিছু দূর হাঁটতে হাঁটতেই জানি না কখন ঘন্টা পড়ে গেল, ঘন্টা বেরোনোর। এই মনাস্ট্রি কিন্তু খোলা থাকে সকাল 9টা থেকে বিকেল 5টা অবধি। অ্যান্ড দেখো ঠিক 5টা বেজেই গেল। অ্যান্ড এবার কিন্তু পালা এই মনাস্ট্রি থেকে বেরোনোর। মনাস্ট্রি থেকে ঠিক বেরোনোর সময় চোখ পড়ল বাঁদিকে, ছিল একটা মস্ত বড় গাছ। গাছের গোড়ায় দেখতে পেলাম গৌতম বুদ্ধের একটা মূর্তি রাখা রয়েছে, অপূর্ব সুন্দর। তারপর বেরিয়ে এলাম মনাস্ট্রির বাইরে। বেরোতেই কিন্তু চোখ পড়ল আবার সেই বেঙ্গল সাফারির শেষ সীমানার তারকাটার বেড়ার দিকে। এবার কিন্তু আস্তে আস্তে অন্ধকার হচ্ছে।
সেই মনাস্ট্রির টাইমিংটা তোমাদের বলে দিচ্ছি, সকাল 9টা থেকে বিকেল 5টা অবধি। তারপর কিন্তু স্ট্রিক্টলি গেট বন্ধ হয়ে যাবে অ্যান্ড মানডে কিন্তু বন্ধ থাকে।
এবার আসা যাক তোমরা কি করে পৌঁছবে এই মোনাস্ট্রিতে। এনজিপি স্টেশন থেকে প্রচুর শেয়ার গাড়ি পেয়ে যাবে বেঙ্গল সাফারি অবধি। বেঙ্গল সাফারি ঘোরার পর তোমরা কিন্তু একই সাথে এই মোনাস্ট্রি দেখে তারপর আবার ফিরে আসতে পারো শিলিগুড়িতে। কিন্তু আমি বলবো সবচেয়ে বেস্ট হবে যদি তোমাদের প্ল্যান থেকে থাকে ডুয়ার্স ঘুরতে যাওয়ার কিংবা সিকিম ঘুরতে যাওয়ার, তাহলে কিন্তু সেবকের রাস্তাতেই পড়বে বেঙ্গল সাফারি। বেঙ্গল সাফারি দেখার পর একই সাথে সেই মোনাস্ট্রি দেখে তারপর কন্টিনিউ করতে পারো তোমাদের জার্নি পাহাড় কিংবা ডুয়ার্সের দিকে। উঠে পড়েছি সেবক রোডে। দেখতে পাচ্ছ দুধারে রয়েছে নর্থ বেঙ্গলের সেই গা ছমছম করা ডেন্স ফরেস্ট। এই রাস্তাটা কিন্তু one of my favourite roads, দারুণ লাগে। দুপাশে সেই সবুজ জঙ্গল, মাঝখান দিয়ে সোজা চলে গেছে তিস্তা নদীর দিকে সেবকের উদ্দেশ্যে। যদিও আজকে আর প্ল্যান নেই তিস্তা ব্রিজ যাওয়ার, আমাদের কিন্তু নেক্সট প্ল্যান হলো সেবকের রেল লাইনের আগে যে ধাবাগুলি আছে সেখানে গিয়ে বেশ জমিয়ে একটু মোমো খাবো, তার সাথে ইভিনিংটি সেরে আবার ফিরে আসবো এই রাস্তা দিয়ে শিলিগুড়ির দিকে। পৌঁছে গেছি সেবকে। দেখতে পাচ্ছ চারিপাশে কিন্তু এখন চলছে লোডশেডিং।
ফাইনালি এবার একটু মোমো খাবো, চা খাবো, তারপরে ব্যাক টুয়ার্ড siliguri. ये होगा वेज मोमो और ब्लैक टी होगा
नहीं, मोमो नहीं है।
नहीं है?
হবে, এখানে ভেজ মোমো আছে, ব্ল্যাক টিও আছে, তোমার দুটোই হয়ে গেল।
যাই হোক, আমাদের মোমো চলে এসছে, কিন্তু আনফর্চুনেটলি কারেন্ট কিন্তু এখনও আসেনি। চারিপাশেই লোডশেডিং, তার মধ্যেই গরম গরম চা আর মোমো দুটোই সাটিয়ে নিলাম। এবার কিন্তু আবার ফেরবার পালা শিলিগুড়ির দিকে। যদিও রাস্তাঘাট কিন্তু এখন পুরোপুরি পিচ ডার্ক, চারিদিকে থাকবে সেই ডেন্স ফরেস্ট, তার মাঝখান দিয়ে আমরা গিয়ে পৌঁছবো শিলিগুড়িতে। তার মধ্যে আবার রাস্তায় প্রচুর জ্যাম, হয়তো সিগন্যাল বন্ধ, হয়তো কোনো ট্রেন যাচ্ছে। বাই the way, তোমাদের বলে রাখি, এই যে সেবকের রেলগেট, এখান দিয়ে কিন্তু সমস্ত ট্রেন যেগুলি নর্থ ইস্টের দিকে যাচ্ছে শিলিগুড়ি থেকে, সেগুলি পাস করে।
সো গাইজ, ফাইনালি কিন্তু লাইট চলে এসেছে এখানে ফাইনালি যাওয়ার আগে। অ্যান্ড এবার কিন্তু আমরা ফিরবো শিলিগুড়ির দিকে। হেলমেটটা পরে নিচ্ছি ফর সেফটি। অ্যান্ড এরপরে ডেন্স ফরেস্টের মাঝখান দিয়ে রাত্রিবেলা আমরা এখন ফিরবো সেবক থেকে শিলিগুড়ি।
সো গাইজ, কেমন লাগলো এই অফ বিট জায়গাটা শিলিগুড়ির থেকে মাত্র 13 কিলোমিটার দূরে? প্লিজ কমেন্ট করে জানিও। অ্যান্ড তার সাথেই যদি ভ্লগটা তোমাদের ভালো লেগে থাকে, please don't forget to like, share and subscribe the channel and also to press the bell icon to get further notifications. তোমরা সাপোর্ট করলে আমরা আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারবো তোমাদের জন্য। অ্যান্ড তার সাথেই তোমাদেরকে এটা বলে রাখি, এটা কিন্তু ফার্স্ট পার্ট ছিল আমাদের আপকামিং নর্থ বেঙ্গল সিরিজে। এরপর আমরা যাব ডুয়ার্সে, আরও দু একটা ইউনিক অফবিট ডেস্টিনেশন দেখে আমরা ফিরে আসব কলকাতায়। কাজেই আমাদের সঙ্গে থেকো অ্যান্ড কমেন্ট করে বলো তোমরা নেক্সট কোন জায়গায় চাও আমরা গিয়ে ডিটেলে ভ্লগ করি তোমাদের জন্য। আজ এখানেই শেষ করছি। Till then, take very good care of yourself and as usual guys, keep rocking.